এখন আমি দাঁড়িয়ে আছি সটলেক এজে ব্লক। চলো এদের পুজো প্যান্ডেলকে আপনাদেরকে দেখাই। এই হলো ওদের ব্যানার, যুক্তিতর্ক। চলো, এই হলো ওদের প্যান্ডেল, ভিতর দিয়ে যাই এবং আপনাদেরকে দেখাই। বাহ, দারুণ করে। তা আগের দিনকারে যে আমরা বইগুলো দেখে থাকি সেরকমই মনে হলো, এই আগেকার দিনের গাড়ি। সুবর্ণরেখা, আগেকালের বইয়ের মতো লাগছে অনেকটা। গাড়ি কাজগুলো ভালো আর বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, দারুণ লাগছে। আর ভিড় অতটাও নেই। আর শুভ পঞ্চমী সবাইকে। ওয়াও, যত ভিতরের দিকে যাচ্ছি ইন্টারেস্টিং লাগছে। ওয়াও, সাদা কালো সামনেই একটা ছবি দেওয়া আছে, দারুণ লাগছে। ওয়াও, চারিদিকে শুধু নিউজ পেপার ভর্তি। পুরাতন যুগের যে টিভি যারা আমরা দেখি, দারুণ লাগছে দেখতে। ওপরটাও খুব সুন্দরভাবে করেছে, দারুণ করেছে। আগের দিনের গাড়ির নৌকাগুলো এখানে আছে, দারুণ লাগছে। করেছে নিচেটা দারুণ করেছে। আর এই যে পুরাতন আগেকার যে বইগুলো হয় সেইগুলো, এইটাও ঠিক তাই। এই অনেক লেখায় ভর্তি। সামনেই মায়ের মুখ, দুর্দান্ত লাগছে। যুক্তিতর্কে গল্পে নানান রকমের, অ্যাকচুয়ালি পুরোটাই নিউজ পেপার আর সব সাদা কালো ছবিতে ভর্তি। অসাধারণ। এই মায়ের সন্তানগুলো এই দিকটা আর এই অসাধারণ, অসাধারণ। কাছ থেকে মায়ের মুখটা খুব সুন্দর লাগে। আর এদিকটা যদি দেখা যায়, এই যে পুরো যে আগের যে নাটক উপন্যাস যে বললো না, সেই ধরনের করে লাগছে এদিকটা। এখনও পুরোটা যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। এরকম আশেপাশে আমাদের এখানে পুরো হারিয়ে যাচ্ছে সব নিউজ পেপার, পুরাতন নাটক, পুরাতন বই সবই হারিয়ে যাচ্ছে।
তুই যদি এটা কমাতে পারিস তাহলে বুঝতে পারবি।
মা কিন্তু অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর।
একটা টেকনিক আছে
থেকে মায়ের অসাধারণ হয়েছে, মায়ের প্রতিমা দারুণ লাগছে। এবারে তো আরও সুন্দর লাগছে মায়ের সন্তান, দারুণ। এদিকটা অনেকটা আগেকারের দিনের মতো লাগছে, বুঝতে পারলে? প্রচুর আগেকারের দিনে যেন হাফ হারিয়ে যাচ্ছে।